নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। সামনেই তো রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, যা আমাদের আর হাতে গোনা কটা দিন মাত্র বাকি। তো যেহেতু দুর্গোৎসব বাঙালির এত বড় একটা সর্বশ্রেষ্ঠ উৎসব, তো আপামর বাঙালি তো এখন শপিংয়ের মুডেই রয়েছে। তো আমিও কিন্তু তার কোনো ব্যতিক্রমে নই। তো আজকে আমরা চলে গেছি লেক মলে। তো লেক মল থেকে আমরা কি কি শপিং করছি কি না করছি সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই আমরা লেক মলে গিয়ে চলে গেছিলাম জুডিও। জুডিওয় কিন্তু খুব ভালো ভালো কালেকশান পাওয়া যায়। যেমন এখানে এই যে দেখুন, যেমন এখানে এখন তোমাদের দাদাভাই ফার্স্টে দেখছে, তো এখানে যেমন মেন কালেকশন খুব ভালো, তার সাথে কিন্তু ওমেন কালেকশানও ভীষণ ভালো। আর তার থেকেও যেটা আমার ভীষণ আরও বেশি ইন্টারেস্ট লাগে যে ব্যাপারটায়, এখানে মেকআপ প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো কিন্তু ভীষণ ভালো। তো আমিও যাবো এর মধ্যে আরেকদিনও, তো কিছু বিউটি প্রোডাক্টস বা মেকআপ প্রোডাক্টসের জন্য, তো সেই ভিডিওটাও তোমাদের সাথে পরে কখনো শেয়ার করব। তো আজকে আমি কোনো বিউটি প্রোডাক্টস বা কিচ্ছু নিচ্ছি না, আজকে তোমাদের দাদা ভাইয়ের আর টুকুনের শপিংয়ের জন্যই যাওয়া। তো ওইদিকে তোমাদের দাদাভাই দেখছে কি নেবে, আর এইদিকে আমি চলে আসলাম তোমাদের সাথে ওমেন কালেকশানটা শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ কালেকশানগুলো কিন্তু ভীষণই সুন্দর আর প্রাইসও কিন্তু একদম রিজনেবল অন্যান্য ব্র্যান্ডের থেকে। জুডিওয় যেরকম পারফিউমগুলো খুব ভালো, মেকআপ আইটেমও খুব ভালো, এবং সবথেকে বড় কথা প্লাস পয়েন্ট কি, যেমন ভালো প্রাইসটাও কিন্তু অনেকটাই কম। এবার টুকুনবাবুর একটু ডান্স করতে ইচ্ছা করছিল, যেটা টুকুনবাবু করলো। তো ওখান থেকে তোমাদের দাদাভাই যা যা নেওয়ার নিয়ে নিয়েছে, সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিও শেয়ার করব। এবং ওখান থেকে আমরা চলে এসেছি এখন ম্যাক্সে। কেন এলাম, কেন কি লেক মলে জুডিওয় কিন্তু বাচ্চাদের কোনো কালেকশানই নেই। তো আগের বছর আমি গিয়ে ওখান থেকে নিয়েছিলাম টুকুনের জন্য, তো ভেবেছিলাম ওখানেই পাবো, তো সেই কারণেই কিন্তু আজকে লেক মলে যাওয়ার প্ল্যানটা করেছিলাম। কিন্তু গিয়ে দেখলাম এখন টোটালি চেঞ্জ হয়ে গেছে, এখন শুধু মেন কালেকশন এবং ওমেন কালেকশন, এবং তার সাথে কিন্তু ওমেন কালেকশানের মধ্যেই তো বিউটি প্রোডাক্টসগুলোও পড়ে, তো সেইগুলোই কিন্তু রয়েছে, কোনো বাচ্চাদের কালেকশান নেই। তো এখন ম্যাক্সে এসছি, দেখা যাক ম্যাক্স থেকে টুকুনের জন্য কী নিই।
তো ওইদিকে আমাদের পছন্দ করে নেওয়াও হয়ে গেছে। তো শপিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম এই যে আইসক্রিম শপটা যে আছে, আমি যখনই লেক মলে যাই এখান থেকে কিন্তু আইসক্রিম খাই, ভীষণ ভালো লাগে। তো টুকুন এর আগে গেছিলো দু তিনবার লেক মলে, যখন ও যেহেতু ঠান্ডা লেগেছিলো আমি একদমই কিন্তু ওকে আইসক্রিমটা দিইনি। তো আজকে ফার্স্ট টাইম ওকে ট্রাই করাবো। তো দেখো ভীষণই সুন্দর ভ্যানিলা ফ্লেভারের মধ্যে এবং চকলেট ডিপ করা থাকে। আর এর মধ্যে আমি কিন্তু সবসময় বিস্কিট কোনটাই নিই। আর দেখো টুকুনবাবু কিন্তু আইসক্রিম পেয়ে ভীষণ খুশি হয়েছে। তো তোমাদের সাথে আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। নেক্সট ভিডিও আমরা দেখাবো আমরা কি কি শপিং করলাম। তো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।